হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির দরবার এক মহিলা আইসইন, আইয়া কইলা, সাহেব আমার মাত্র একটা মেয়ে আছিল, মেয়েটি মারা গেছে। সাহেব আমার একটা মেয়ে আছিল, আমি মেয়েটারে খাবে দেখতাম চাই, কোনো একটা তদবির বাতাই দেখা, আপনারাও আজ একটা শিখিলেইতা। হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, আল্লাহর বান্দি তুমি যাও, গিয়া বাড়িত এশার নমাজ পড়ার বাদে দুই রেখাত নফল নমাজ পড়িও, আলহামদুলিল্লাহ একবার, আলহাকুমুত তাকাসুরু আরো একবার, ওভাবে পড়িয়া দুই রেখাত নমাজ পড়িয়া অজু সহকারে বিছনাত যাইও গই ডাইন খরতে জ্বালা সুন্নত তরিকা হইল ওভাবে। কোন রায় তো এখলাসও আছে, ওভাবে তুমি দুই রেখাত নমাজ দুরূদ শরীফ পড়ি পড়ি ঘুমাইও, একদিন দুই দিন তিন দিনের ভিতরে ইনশাআল্লাহ তোমার বাচ্চি কোন অবস্থায় আছে আল্লাহ তোমারে দেখাইবা। আল্লাহর বান্দি গেছেন, ফয়লা রাইতু বাজি গেছে, কোন সুবহানাল্লাহ, ফয়লা রাইতু কর্নার কি কে গোল দিলাইছে বেটিয়ে। দেখুন তাইন বাচ্চি, তান মেয়েটা দুজখর দেখ দেখা আগুনের মাঝে জ্বলের, নাউজুবিল্লাহ। লগে লগে আল্লাহর বান্দি খাপ দেখিয়া পরিশান হয়ে গেছেন, কখন ফজরের আজান হইতো আর আল্লাহর ওলির খেদমত যাইতা, খেদমত যাইতা। এগু খোয়ার আমার কারণ আছে। ফজরের নমাজ পড়ি আল্লাহর বান্দি আল্লাহর ওলির দরবারও গেছেন, গিয়া দেখুন আল্লাহর ওলি হল যারা, এরা ফজরের বাদে কতবিল মুরাকাবাত বই যাইন। হাদিস শরীফও আইছে, আমার সাব কিবলায় ফরমাইছেন, এটা আপনারা জানেন আমিও জানি, আমি নিজে হাদিস শরীফও দেখছি। হুজুরে ফরমাইন, নমাজ যে আপনি পড়ছেন কবুল হইছে কিনা সন্দেহ আছে, আমরা দাবি করি আল্লাহ আমরা নমাজ রে কবুল করতা না নি, কিন্তু নমাজের বাদে যদি চোখ মুজিয়া কিবলা মুখাবইন, যত বিল বইবা অত বিল আপনি দাবি করতে পারবা যে আমার আল্লাহর দরবার হইব এখন কবুল হইছে। আরে কোরআন শরীফ তিলাওয়াত করার বাদে আপনি দাবি করতে পারবা যে আমি আমার কোরআন শরীফ তিলাওয়াত কবুল হইছে। দুরূদ শরীফ পড়ার বাদে আপনি দাবি করতে পারবা যে আমার দুরূদ শরীফ কবুল হইছে। আল্লাহর হাবিবরে সালাত সালাম দেওয়ার বাদে আপনি দাবি করতে পারবা যে আমার সালাত সালাম কবুল হইছে। ই বেটি আইছেন আল্লাহর ওলি বনো, নমাজ কালাম বার শেষ করার বাদেও বারাইছেন, সাব আপনি যে তদবির হইছিল আমি দেখলাম, আমার ফুড়িটারে আমি দুজখও দেখছি। আল্লাহর ওলি ফরমাইলা, তুমি বাড়ি যাও গিয়া তোরা সদকা করো, আর সদকা তু তারুদ্দুল বলা, হায়াতও বাড়ে ইজ্জতও বাড়ে, সদকা করলে হায়াত বাড়ে ইজ্জত বাড়ে সম্মান সব কিছু আল্লাহ বাড়াই দেন।
এর লাগি ভাই হল বাবা হল রে, আল্লাহর বান্দি আইয়া দেখুন এক সাইল বাড়িতে আইসইন, ও সাইল রে তুয়া কোন রওয়ায়ত রুটি দিছইন, বেটিয়ে না খাইয়া ওখান দিয়া কইছেন আমার বাচ্চা গুয়ো কবরিস্তানও দোয়া করিও। ও যে সরে হকির মরে না, সাধো না খানে সরে হকির মরে না। হে বেটায় লইছে খাইয়া খাইয়া যার আর আটি আটি দম লইল না, দুরুদ শরীফ তিনবার পড়লো, পড়িয়া কইল আল্লাহ ও বেটি আমারে দিছইন তান বাচ্চা অন্য আছে, আমি উবাইলে তো সময় যাইব, আটি আটি তিনবার দুরুদ শরীফ পড়লাম আর তিনবার কুর সওয়াব ও বেটির বাচ্চির কবরও আমি তৈলাম, তুমি কোন কবুল করিও। হে আঠের আর মারের কবুল হইব না নি? কিলো হইব দেখো। আল্লাহর আলী হযরত হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বাদর দিন দেখেন, এইন ফয়লা রাত দেখেন, আল্লাহর অলিয়ে বাদর দিন দেখেন ই মেয়েটা বেহেশতর মাঝে দৌড়ার। এই সুবহানাল্লাহ। আল্লাহর অলিয়ে জিকাইলা, ও ভাই উবাও গো, আমি হাসান বসরি তোমারে দেখিয়ার জন্য তো দৌড়াই রায়, আর তোমার মায়ে গতকালকে দেখছেন জাহান্নাম, কথাটা বুঝলাম না। বলে ও আল্লাহর অলি, আমার মার দেখাও হাসা, আপনার দেখাও হাসা, আমার মা যে সদকা খসলা গরিব রে, আর গরিবে যাইতে তিনবার দুরূদ শরীফ পড়ছে, আর দুরূদ শরীফ পড়িয়া সওয়াব দেওয়ার কারণে আমি সহ এই কবরিস্তানোর সারা গরিব সারা জাহান্নামী অখলরে মাফ করিয়া আল্লাহ জান্নাত দিলাইছ। এর লাগি ভাই হল বাবা হল রে, কবরস্থানের গালাবায় যাইতে বহু সুন্নত তরিকা আছে, লম্বা আলোচনা আমি করিয়া না, কমপক্ষে তিনবার দুরূদ শরীফ সূরা ইখলাস তিনবার পড়িয়া যাইন যেন।